হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে সন্ধ্যা ছয়টা পনেরোতে একটা লাইভ হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের সাময়িক একটু লেট হয়ে গেছে। যাই হোক, আজকের আজকে যে লাইভটা এর একটা কারণ আছে। কারণটা খুব একটা সুখকর না, তারপরেও আপনাদের একটা সংবাদ দিতে চাই। সেটা হচ্ছে আপনাদের প্রিয় আরোহী, যে প্র্যাঙ্কিং এর সঙ্গে প্রায় ছয় সাত বছর,
পাঁচ বছর।
তুমি দুই হাজার আঠারো সালে স্টার্ট করছো কাজ, ঠিক আছে?
রেগুলার স্টার্ট করছি পাঁচ বছর থেকে, মেম্বারশিপ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আরোহী এবং এই পাশে আছে সাকিব। অ্যাকচুয়ালি গত চার পাঁচ দিন আগে তারা এসেছিল আমার কাছে। অ্যাকচুয়ালি তারা প্র্যাঙ্কিং তো একটা প্রতিষ্ঠান, সেখানে বহুদিন কাজ করেছে। এখন তারা প্র্যাঙ্কিং এর প্র্যাঙ্কিং এর থেকে বাইরে কাজ করতে চাচ্ছে, মানে প্র্যাঙ্কিং এর যাত্রা তারা আপাতত স্টপ করতে চাচ্ছে। তো আপনাদের যেহেতু প্র্যাঙ্কিং আমি বলি এটা হচ্ছে জনগণের প্রতিষ্ঠান, আপনাদের প্রতিষ্ঠান, সে তো অনেক সময় এর আগে অনেকে প্র্যাঙ্কিং থেকে চলে গেছে, খুব ভালোভাবে গেছে, কিন্তু আপনাদের সামনে জানানো হয়নি, ঠিক আছে? তো পরবর্তীতে হয়তো বিভিন্ন কারণে মনক্ষুণ্ণ হয়েছে, বিভিন্ন রকম মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে। তো প্র্যাঙ্কিং থেকে যারা যাচ্ছে, ঠিক আছে, তাদের সঙ্গে তো সম্পর্ক ভালো থাকবেই, ওরা আরো ফিউচারে আরো ভালো কাজ করবে। তারা প্র্যাঙ্কিং এর কি, প্র্যাঙ্কিং তো একটা কাজের একটা পরিবেশ আছে, এখানে আমরা কোয়ালিটি যতটুকু আমাদের মেনটেন করা সম্ভব হয়, লো বাজেটের কাজ হয়, ঠিক আছে। তারা এর চেয়ে এখন এখন নেক্সট স্টেজে যাওয়ার মতো তৈরি হয়ে গেছে। তারা, আমি চাই তারা ওটিটি প্রজেক্ট করুক, বড় বড় প্রজেক্ট করুক, ইভেন তারা ফিউচারে মুভিও করুক। তো সেইটা প্র্যাঙ্কিং এর অ্যাবিলিটি নাই। প্র্যাঙ্কিং ওই নির্দিষ্ট মানের একটা নাটক করে, আপনারা জানেন। তো that's why তার লক্ষ্যেই অ্যাকচুয়ালি তাদের যাত্রা নেক্সট স্টেজের দিকে। সো এটা মানে এটা তো আপনাদেরও মেনে নিতে হবে, আমাদেরও মেনে নিতে হবে, বাস্তবতা এমনই, ঠিক আছে।
এখন ঘটনা হচ্ছে আমরা প্রথমে সাকিবের কাছে শুনি যে আমাদের, আমি চাই যে বিদায়টা যদি হয় খুব সুন্দরভাবে হোক।
হুম হুম।
তো সাকিবের কেন সে প্র্যাঙ্কিং থেকে মানে আপাতত অবসর নিচ্ছে, সে যদি তার নিজ মুখে বলে যায় তাহলে আপনারা হয়তো একদম বুঝে যাবেন যে আসল কারণটা কি, না হলে অনেকের ভিতর মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে যাবে।
আচ্ছা, আহ, সবার প্রথমেই আমি আহ, আমার দর্শকবৃন্দ বা আমার টিম, প্র্যাঙ্কিং টিম, সজীব ভাই, সবার কাছেই আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। Because আমি আমার টিমের কারণেই আজকে একটা প্ল্যাটফর্ম পেয়েছি, আপনারা আমাকে চিনেছেন, জেনেছেন। প্র্যাঙ্কিং আসলে আমার ঘর, এখান এখান থেকে আমি তৈরি হয়েছি। সবসময় আমার শুকরানা বা কৃতজ্ঞতা থাকবেই। আর এই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করাটাও খুব জরুরি, নাহলে অনেক সময় দেখা গেছে একটা ভুল বোঝাবুঝি থাকে। হয়তো অনেকে ভাবতে পারেন যে হয়তো সজীব ভাইয়ের সাথে আমার কোনো ভুল বোঝাবুঝি হয়েছে ভাইয়ের দিক থেকে বা আমার দিক থেকে। আসলে এরকম কোনো কিছুই না। সন্তান যখন বড় হয় তখন বাবা মাই সন্তানকে অনেক সময় চাকরি বা ব্যবসার সুবাদে বাইরে যেতে বলে যে যাও এবার তোমার নিজস্ব গতিতে প্রতিষ্ঠিত হবার সময়। সো তেমনি আমাদের গার্ডিয়ান যারা আছেন, বড় ভাই যারা আছেন, তারাও এই ব্যাপারটাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করেন। তারা বুঝতে পেরেছেন, তারা হয়তো রিয়েলাইজ করেছেন যে না, এখন হয়তো মোটামুটি বড় হয়েছি, তুলনামূলকভাবে কিছুটা হলেও নিজের ভালো মন্দ বুঝতে পারি, একটু ডিফারেন্ট ভাবে নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে ডিফারেন্ট কিছু করার চেষ্টা করছি। That's why, এতটুকুই। এখানে অন্য কোনোভাবে জিনিসটাকে বিশেষায়িত বা প্রেজেন্টেশন করার কোনো উপায় নেই, because আমরা এখানে ভাই ব্রাদার একসাথেই আছি, আজীবন থাকবো। হ্যাঁ, এখানে আমাকে প্র্যাঙ্কিং এর সবসময় পাশে পাবেন ইনশাল্লাহ, যে কোনো কাজে কর্মে। হয়তো কর্মক্ষেত্রের জন্য সেক্টরটা হয়তো ডিফারেন্ট হতে পারে, হয়তো ভিন্নভাবে চেষ্টা করছি, সম্পূর্ণ নিজস্ব গতিতে, এতটুকুই।
আচ্ছা, তোমাকে এখান থেকে জোর করে প্র্যাঙ্কিং থেকে তোমাকে তাড়িয়ে দেওয়া হচ্ছে কিনা বা কেউ কেউ তোমাকে কোনো ই করছে কিনা সেটা বলো।
না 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 না, এরকম তেমন কোনো কিছুই না। এটা সম্পূর্ণ আমি আমার টিমের ম্যানেজমেন্ট বলেন, আমাদের টিমের সিইও সজীব ভাই বলেন, সবার সাথে কথাবার্তা বলি একটা ডিসিশন নিয়েছি, এবং তারাও আমার ডিসিশনকে যথেষ্ট পরিমাণ সম্মান করেছেন, আমাকে সাধুবাদ জানিয়েছেন, আমার জন্য তারা শুভকামনা জানিয়েছেন। এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার যে তারা এই ব্যাপারটা অনেক পজিটিভলি নিয়েছেন।
সেটাই এখন আমি নেক্সট চিন্তা ভাবনা করছি, প্র্যাঙ্কিং থেকে যদি কেউ চলে যেতে চায়, ঠিক আছে, যদি কেউ যেতে চায় তাহলে তো তাকে তো ধরে রাখা যায় না। যেতে যখন চাবে তখন খুব সুন্দরভাবে এই যে কেক কেটে আমরা ফেয়ারওয়েলের মাধ্যমে সুন্দর করে বিদায় দিব, ঠিক আছে, কারণ প্র্যাঙ্কিং এ তো সবারই অবদান আছে, ঠিক আছে। তো এই মুহূর্তে আমরা আরোহীর কাছে কিছু কথা শুনবো। আরোহী বল।
বলেন, আমাকে প্রশ্ন করেন।
না, আমি তো ইন্টারভিউ নিচ্ছি না, তুই প্র্যাঙ্কিং থেকে চলে যাচ্ছিস, কি কারণে যাচ্ছিস বা এইরকম বিষয়ে, বা কি চিন্তা ভাবনা করতেছিস, প্র্যাঙ্কিং এর সম্পর্ক কেমন থাকবে, বাইরে কি প্ল্যান, এই চিন্তা ভাবনা কি, চলে যাওয়ার কারণটা কি?
আজ চলে যাচ্ছি আসলে নিজস্ব সক্রিয়তায়, নিজস্ব গতিতে এবার কাজ করতে চাই ফ্রিল্যান্স হিসেবে। এবং আমরা তো এখানে আমি অলমোস্ট রেগুলার কাজ করছি।
এই সাউন্ড ঠিক নাই?
একটু আস্তে শোনা যাচ্ছে সবাই।
সাউন্ড একটু কম।
এখন ঠিক আছে?
আচ্ছা, হাতে নিয়ে বল।
এখন দেখো।
এবং মুখের সামনে নিয়ে গেল তো।
হুম, হাতে নিয়ে বলো। হ্যাঁ।
আচ্ছা, তো আমি এখানে কাজ করছি অলমোস্ট রেগুলার পাঁচ বছর। দুই হাজার বিশের পর থেকে আমি রেগুলার কাজ শুরু করেছি, বাট প্র্যাঙ্কিংয়ে আমার জয়েন হচ্ছে দুই হাজার আঠারোতে মেবি, হ্যাঁ। সো যাই হোক, অনেক লং টাইম একটা জার্নি এবং ছোট্ট ছোট্ট একটা আরোহী, ছোট্ট একটা মেয়ে, টিনেজ একটা মেয়েকে সজীব ভাইয়া নিয়ে আসছে এবং সুযোগ করে দিয়েছে। সো যাকে যে কখনো ভাবতেও পারে না ওই বয়সে আসলে সে লিড ক্যারেক্টার করবে কিংবা ভালো প্ল্যাটফর্মে কাজ করার সুযোগ পাবে, ওই সুযোগটা আমি পেয়েছি সজীব ভাইয়ের মাধ্যমে। এবং এটা আমি বলবো যে আমি সো লাকি যে আমি এত বড় প্ল্যাটফর্মে কাজ করার সুযোগ পেয়েছি শুরু থেকেই, এবং সম্পূর্ণ কৃতজ্ঞতা সজীব ভাইয়ের উপরে। সো এইটার মানে এটার আসলে প্রকাশ করার মতো কিছু না। সো এখন আমি চাচ্ছি, যেহেতু আমি একটু বড় হয়েছি এবং আমার চিন্তা চেতনা অনেকটা মানে ভিন্ন হয়েছে, সো আমি চাচ্ছি আমার মতো করে কাজ করতে, এতটুকুই। এটাই হচ্ছে রিজন, আর কিছু না। এবং এই প্রতিষ্ঠানের টেকনিক্যাল টিম, অনেক মানুষ আমার অনেক পছন্দের, ভালোবাসার সজীব ভাইয়ের পরে, সো তাদের সবার সাথে এবং সজীব ভাইয়ের সাথে সবসময় আমার সম্পর্ক এরকমই থাকবে, অটুট থাকবে, শুধু আমার কাজের জায়গাটা চেঞ্জ হবে, এতটুকুই। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাকে আপনাদের স্নেহে ভালোবাসা রাখবেন।
যাই হোক, ঠিক আছে, এটা খুবই দুঃখের বিষয়। এরা অনেকদিন যাবৎ আমার আমার প্রতিষ্ঠানে ছিল, আপনাদের ভালোবাসা পেয়েছে। তো কি কোন সমস্যা?
হুম।
তো আপনারা ভালোবাসা দিয়েছেন, তো এটা একজন একজন বাবার কাছে যেমন একটা কষ্টকর সিচুয়েশন যে বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা কাচ্চা বড় হয়ে গেলে তারা তারা আরো বড় শহরে যায়, বাইরে যায়, দেশের বাইরে যায় অনেক বড় কিছু করার জন্য। তো সিচুয়েশনটা অনেকটা এমনই, তো এটা এটা বাস্তবতা, এটা মেনে নিতে হবে। তবে এটা আপনাদের জন্য একটা কষ্টের এবং আমাদের জন্য একটা কষ্টের একটা বিষয়। তারপরেও কি কষ্টের বিষয়, ওরা বাইরে ভালো ভালো কাজ করবে, আপনারা তো দেখতেই পারবেন, ঠিক আছে? সো ওদেরকে ভালোবাসা দিবেন, আর আমাদের সঙ্গে কমিউনিকেশন থাকবে, ঠিক আছে? এখন থেকে ওরা, আমি চাইবো ওরা যে উদ্দেশ্যে প্র্যাঙ্কিং প্র্যাঙ্কিং থেকে তো অনেকেই চলে গেছে, তাদের নির্দিষ্ট একটা উদ্দেশ্যে তারা গেছে যে তারা এরকম প্ল্যান করতে চায়, এরকম কাজ করতে চায়। কিছু কেউ সাকসেস হয়েছে, কেউ সাকসেস হয়নি। তো আমি চাই যে তারা তারা সাকসেস হোক। আর এটা এটা প্র্যাঙ্কিং এর জন্য একটা বড় একটা ঘাটতি, ঠিক আছে? ওদের মতো মানে এটা তো সম্ভব না, আর এর ব্যাকআপ কখনো প্র্যাঙ্কিং এ সম্ভব না, বা সাকিবের ব্যাকআপ বা অন্য কারো ব্যাকআপ কখনো হয় না, ঠিক আছে? হয়তো নতুনদের ভিতরে আপনাদের ভিতর থেকে আবার নতুন কোনো কেউ আসবে, র্যাঙ্কিং আবার হয়তো আস্তে আস্তে এগিয়ে যাবে। ইভেন যারা সিনিয়র আছে তারা হয়তো এরকম একের পর এক চলে যাবে, জুনিয়ররা তাদের জায়গা দখল করবে। তো মানে দুঃখের দিন হলেও হচ্ছে আমরা আমরা এটাকে পজিটিভলি সেলিব্রেশন করতে চাই, ঠিক আছে? আমরা আমরা দেখতে চাই আরোহী সাকিব একদিন বাংলাদেশের বড় কিছু হোক, ঠিক আছে? আরোহী যখন ফার্স্ট ফিল্ম রিলিজ হবে সেদিন আরোহী কিন্তু মাস্ট আমাকে দাওয়াত দেবে, আমি যাব না, আমি দোয়া করি যেন সেই সিচুয়েশন হোক, ঠিক আছে? মানে জিনিসটা যেমন যেন এমন হয়। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা র্যাঙ্কিং এর জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, হচ্ছে এরকম বলতে সব আপনারা অনেক কিছু মনে করবেন যে সামনের কাজগুলো বন্ধ হয়ে যাবে কি, যেমন স্কুল গ্যাং সামনে আসবে, তো স্কুল গ্যাংয়ে আরোহী সাকিব নাই, আপনারা জানেন। তো এই আর কি। তোমরা কি আগে জানতে চলে যাবা তাই স্কুল গ্যাং নাই নাকি তোমরা?
না না, এরকম।
আচ্ছা যাই হোক, আমি স্কুল গ্যাংয়ে কিন্তু ওদের ওদের স্কুল গ্যাংয়ে নেওয়ার জন্য অনেকবার ওদের সঙ্গে বসছি, অনেকবার কথা বলছি যে তোমরা তোমাদের সবাই এক্সপেক্ট করে তোমরা স্কুল গ্যাংয়ে আসো। ওদের পার্সোনাল কিছু কজ ছিল যার কারণে ওদের স্কুল গ্যাংয়ে কাজ করা হয় নাই, ঠিক আছে। তার মানে সম্পর্ক খারাপ না, স্কুল গ্যাংয়ে ওরা নাই, বাকি টিম সবাই আছে, আপনারা দেখবেন প্র্যাঙ্কিং এর কাজ চলবে, ঠিক আছে।
হুম
তো আমাদের একসঙ্গে ঘুরতে ফিরতেও দেখবেন, ঠিক আছে।
হুম
ফিউচার একসঙ্গে কাজও হইতে পারে, প্র্যাঙ্কিং এর কাজও হইতে পারে, ঠিক আছে।
ইনশাল্লাহ।
তো <clears throat> যাই হোক, আপনারা ওদের জন্য দোয়া করবেন। আমরা এখন এই যে farewell reception Sakib and Arohi, আমরা কেক কাটবো, ঠিক আছে।
সবাই কমেন্ট করতেছে সাউন্ড শোনা যাচ্ছে না।
তোমার সাউন্ডটাই সমস্যা হবে, ঠিক আছে। সাউন্ডের ব্যবস্থা করে সাউন্ড সমস্যা হবে।
এটা তো মানে এটা গ্রিন মার্ক মানে তো সাউন্ড শোনা যাওয়ার কথা।
হ্যাঁ, না আমরা তো টেস্ট করলাম, তখন তো ক্লিয়ার শোনা গেল।
তুমি বাইরে কি শোনা যাচ্ছে না, দেখছো না?
খুব কম আসতে।
আপনার এটাতে প্রবলেম।
আস্তে,
এটা কি ভলিউম বাড়ানো যায় কোনো?
এটা তো আমি ইউজ করি না, আমি জানি না।
একদম আস্তে শোনা যাচ্ছে।
হ্যাঁ, এটা কি খুলে দেবো লেবেল?
হ্যালো
তাহলে কি লাইভটা কেটে দিবেন?
হ্যালো,
আপনার তো
লেপেল
হুম,
আচ্ছা চেক দেন, চেক দিছেন?
লেপেল খুলে ফেললে মোবাইলের সাউন্ড থেকে যাবে আর কি, মাইক্রোফোন থেকে।
মোবাইল সাউন্ড থেকে ভালোই তো।
হ্যাঁ, সবাই কমেন্ট করতেছে, আবার ওই পাশে শুনে আসলে।
মোবাইলের সাউন্ডটা ভালো, কারণ সব কিছু তো নাই।
হ্যাঁ, মোবাইলের সাউন্ডেই থাক, লেভেল খুলে না।
হুম, খুলে দাও, লেবেলটা খুলে দাও।
খোলেন খোলেন ফোনটা। ঠিক আছে, এবার একটু চেক করে দেখ।
কথা বলেন তো।
হ্যালো, আমরা ভাবছিলাম যে সাউন্ড কোয়ালিটি ভালো হবে, যার কারণে লেভেল নিয়েছিলাম, কিন্তু সাউন্ড কোয়ালিটি যেহেতু আপনারা নাকি অনেক কিছু শুনতে পান নাই, তো জাস্ট একটু সামারি টানতেছি, আর আগের গুলো একটু কষ্ট করে ভলিউম দিয়ে আপনারা শুনে নেন। সামারি হচ্ছে সাকিব এবং আরোহী ওরা প্র্যাঙ্কিং থেকে আপাতত স্টপ করতেছে। ওরা ওরা চাচ্ছে, আমরা তো একটা কম বাজেটের কম রেঞ্জের কাজ করে থাকি। অ্যাকচুয়ালি প্র্যাঙ্কিং তো স্কুলের মতো, স্কুল কলেজ তারপরে ইউনিভার্সিটি হবে, আমরা চাই ওটিটি ফিল্ম বা নেক্সট লেভেলের ওরা কাজ করুক, ঠিক আছে, বড় বড় প্রজেক্ট করুক। ওরা সেই ধরনের চিন্তা ভাবনা নিয়েই প্র্যাঙ্কিং থেকে আপাতত ইতি করতেছে ওরা। তো এই জন্যই আজকে ভাবছি যে সুন্দরভাবে আপনারা আপনাদের জানার অধিকার আছে, কারণ আপনাদের সমর্থনেই আজকে প্র্যাঙ্কিং এত দূর, আপনাদের সমর্থনে আরোহী সাকিব এত দূর এসেছে। তো that's why আপনাদের জানাচ্ছি যে ওরা নিজ ইচ্ছায় নিজ উদ্যোগে ওরা প্র্যাঙ্কিং থেকে চলে যাচ্ছে। ওদের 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 উপরে কোনো প্রেশার নাই, ঠিক আছে, ওদের সঙ্গে সম্পর্ক ভালো আছে। তো এরই পরিপ্রেক্ষিতে হচ্ছে আমরা এই যে আজকে কেক কাটবো, ঠিক আছে না?
হুম হুম
না এক মিনিটের বলো যদি সাউন্ড আগের সাউন্ড সমস্যা হয়।
আচ্ছা, কি বলবো?
হ্যাঁ, বাই বাই চলে যাচ্ছি।
ও আচ্ছা, প্র্যাঙ্কিং সত্যি কথা একটা সাধারণ ছেলেকে অনেক কিছু দিয়েছে। আমি আবারও বলবো, এটা আমি সবসময় বলবো, ইনশাল্লাহ আমি সবসময় আমার
ঠিক আছে একদম
আস্তে।
প্র্যাঙ্কিং টিম বলেন, সজীব ভাই বলেন, প্র্যাঙ্কিং টিমের যারা অডিয়েন্স যারা আছেন, যারা নিয়মিত প্র্যাঙ্কিং এর নাটকগুলো দেখেন, তাদের সবার কাছে আমি কৃতজ্ঞ। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি হয়তো অনেকের ছোট, অনেকের সমবয়সী, তাই মনে কেন সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার বাকিটা পথ সুগম হয়।
ওকে, ঠিক আছে, আমরা কেক কাটি, ঠিক আছে?
আচ্ছা,
তো চলো, নাইফ নাই?
নাইফ।
হ্যাঁ,
এই তুমি কিছু বলবা না? আসো আসো, এই তুমি এখন বলে এদিকে আসো, আরে এদিকে আসো, দেখে নাইফ নিয়ে আসো।
না না, সমস্যা নেই। না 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 না,
তা দাও, তোমাকে তো বলতে দিতে হবে। এই মুহূর্তে আমরা কেক কাটবো, ঠিক আছে? কেকের কেক কাটার ইয়ে আছে, সুন্দর করে বিদায় দিচ্ছি। হয়তো প্র্যাঙ্কিং এর নেক্সট নেক্সট সিনিয়র কোন মেম্বার জানি না, তবে হয়তো অনেকেই আস্তে আস্তে যাইতে পারে, বাট আপনারা আপনারা হচ্ছে আপনাদের এতে সুযোগ আরো ভালো থাকবে, আপনারা অ্যাপ্লাই করবেন প্র্যাঙ্কিং এ, ঠিক আছে? প্র্যাঙ্কিং এ আপনারা জয়েন করতে পারবেন, নেক্সট মেম্বার, নতুন মেম্বারও নেওয়া হবে, ঠিক আছে?
হুম হুম
তো এই আর কি,
ছুরি ছুরি এখানে ছিল না।
এটা কোনো কথা, আজান দিচ্ছে, ঠিক আছে?
আজান দিচ্ছে, হ্যাঁ, আজানের বিরতি হতো।
আমার দেয়নি।
হুম,
কি নাই পাও নাই? ওটার সঙ্গে আছে না, দেখো ওই ইয়ের সঙ্গে থাকতে পারে।
ও আচ্ছা আচ্ছা, এটা নাকি এটা?
ওইটা দেন।
এই তুমি কিছু বলো, এদিকে আসো, এখানে দাঁড়াও।
জানি দিব।
আচ্ছা, দেখে ভাই।
জাকির অ্যাকচুয়ালি আমাদের সবচেয়ে পুরনো, বর্তমানে থাকার মধ্যে সবচেয়ে পুরনো মেম্বার জাকির এই মুহূর্তে কিছু বলবে, বলো জাকির।
হুম
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাকিব আরোহী আমার প্রিয় ছোট ভাই। ওদের শুরু থেকে আমি আছি, এখন পর্যন্ত আছি। ওদের সাথে আমাদের সম্পর্ক অনেক ভালো, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে।
হুম ইনশাল্লাহ।
আর এই ফেয়ারওয়েলটা আসলে জাস্ট একটা শুভকামনা জানানো, কারণ হচ্ছে ওদের সাথে আমার আমাদের আবার চলতে ফিরতে হবে, সবসময় একসাথে দেখা হবে, আবার হয়তো ভালো কোনো কাজও হতে পারে।
হুম ইনশাল্লাহ।
তবে ওরা এখন স্বাধীন, ওরা এখন মুভিও করতে পারে, ওদের আর কোনো বাধা নাই। এতটুকুই হচ্ছে আসলে মূল বিষয়, যে ওদের এখন স্বাধীনতা আর একটু বড় করে দেওয়া হয়েছে। তো ওদের জন্য শুভকামনা, সবাই ওদের জন্য দোয়া করবেন।
হুম
ধন্যবাদ।
আসো কেক কাটি।
ওদের একটা গিফট আছে, ওই
হ্যাঁ দাও, গিফট গিফট দাও, দিয়ে দিই।
এটা একজনের,
আচ্ছা,
আরোহীর, সাকিবের, আমাদের পক্ষ থেকে।
হ্যাঁ, আর এই প্র্যাঙ্কিং এর জন্য অনেক কিছু করছে, ঠিক আছে। আর এই তোমাকে thanks, ঠিক আছে।
Thank you.
Pranking কৃতজ্ঞ থাকবে তোমার উপরে।
আমি অনেক কৃতজ্ঞ, thank you so much.
খুলে
না না, খুলতে হবে না।
না, খুব খুব
সাকিব, তোমাকেও thanks, তুমি প্র্যাঙ্কিং এর জন্য অনেক কষ্ট করছো, অনেক অনেক বকা দিছি, অনেক কিছু বলছি, ঠিক আছে, কিছু মনে রাখি না।
না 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 না,
আসেন কেক কাটি।
সবাইকে ডাকবো,
হ্যাঁ সবাইকে ডাকেন না, যারা যারা আছেন সবাইকে ডাকেন, সবাইকে, সবাই আসুক।
হুম,
এখন সবাই।
সো আপনাদের অনেক কমেন্ট থাকতে পারে যে ঝামেলা কিংবা মুখ আমাদের মধ্যে মনে হয় কোনো ইস্যুস তৈরি হয়েছে এই জন্য, অ্যাকচুয়ালি না। সো এই লাইফটা এই জন্যই যে আপনাদেরকে আমরা ক্লিয়ার করছি আমাদের সাইড থেকে।
হ্যাঁ, কখন তখন আবার বলবেন কে প্রেশার দিয়েছে, কে কারোর জন্য চলে গেছে, এমন কারোর জন্য না।
হ্যাঁ,
যারা যারা গেছে তাদের নিজস্ব চিন্তা ভাবনার দিক থেকেই গেছে, ঠিক আছে। তো সেরকম নেক্সট টাইম যারা যারা করবে আপনাদের অবশ্যই হচ্ছে আমি লাইভ করে সুন্দর করে জানাই দিব। পরবর্তীতে অনেকে আছে এর আগে পরে এখানে সুন্দরভাবে গেছে, যাওয়ার পরে অন্যরকম কথাবার্তা বলছে, সো সেই জিনিসটা থাকবে না। আর আমি সেটা তো আরোহী এবং সাকিবের কাছে এক্সপেক্ট করি না। আমি চাই যে ওদের সঙ্গে একটা ভালো সম্পর্ক থাক, কারণ আরোহী আমার ছোট বোনের মতো, ওর সঙ্গে আমার আলাদা একটা বন্ডিংই আছে, অন্যরকম একটা বন্ডিং আছে। তো এবং আমি চাই যে সেই সম্পর্কটা থাক এবং আজীবন আমি আরোহীর সঙ্গে কানেকশন কানেক্টেড থাকতে চাই, ঠিক আছে। কি তুমি কি খুলতেছো?
নাকি শোনা যায় না, সবাই কমেন্ট
এটা কি বাহ সুন্দর তো,
এটা এটা সাকিবের, এটা আমার।
করতেছে। হুম, এখন তো ইয়ে খুলে ফেলছে।
হ্যাঁ সুন্দর তো।
খুবই সুন্দর হয়েছে।
এটা this is my gift from Prank Pranking
এই ছবি তুলে দাও।
হ্যাঁ হ্যাঁ,
farewell gift.
নাকি?
লাইভের পরে ছবি নাকি এখন?
না না, হ্যাঁ লাইভে পরে।
লাইভ
হ্যাঁ,
লাইভের লাইভের ক্যামেরাটা পিছনে থাকুক, একদম পিছনে থাকুক,
লাইভের পর
এটা আগে।
সবাই সবাই আসুক, তারপর ছবি টবি তুলে দেবেন।
আচ্ছা তাহলে পরে ছবি তুলবো, আমি পরে ছবি তুলবো,
ইয়ে আছে, স্ট্যান্ড আছে।
লাইভের পরে সুন্দর একটা ছবি তুলবো।
আচ্ছা আচ্ছা, পরে।
থাক থাক।
আচ্ছা, কেক কাটিং, কেক কাটিং.
আসো।
আসো, সবাই আসো।
এখানে কি বলতে হয়, হ্যাপি বার্থডে বলতে হয় নাকি?
Happy farewell reception.
Happy farewell reception.
Farewell.
চলেন ভাই।
চলো বিসমিল্লাহ বলি।
ওকে, হ্যাঁ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, হ্যাপি ফেয়ারওয়েল রিসেপশন।
সব কিছু তালে দিতে হয়, এটা খুব খুব আনন্দের জিনিস নাকি?
শোকে দিয়ে দিচ্ছি ভাই।
কেক কাটতেছেন তো?
আরে
কেক কাটতেছেন ভাই।
থাক থাক।
কেক কাটা মানে হ্যাঁ, মানে হাতের তালি, এটা কমন জিনিস, এই জন্য।
তোমরা থাক। আচ্ছা আচ্ছা,
না, কোনো সাউন্ড ছাড়া তো আসলে জমে না।
হুম।
ঠিক আছে,
আপনি চকলেট খান।
Thank you. তো কেকটা কেটে সবাই দিয়ে দাও। যাই হোক, আপনারা দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, প্র্যাঙ্কিং এ সাপোর্ট করবেন, ওদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। শেষ।